বুকের মাঝে যে গান বাজে দিবস রাত, সেই আমাদের প্রাণের কবি রবীন্দ্রনাথ। কান্না হাসির দোল দোলানো এই জীবনে বন্ধু তিনি, সঙ্গী তিনি প্রতিক্ষণে। তার কবিতায় তারই গানে পায় যে ভাষা আমাদের সব স্বপ্ন আশা ভালোবাসা। ২৫শে বৈশাখ কবির জন্মদিনে নতুন করে বারে বারে নিজে চিনে আপনাকে আর আপন প্রাণের সেই কবিকে। দেশ জুড়ে তাই শহর গ্রামে পড়ল সাড়া, আনন্দের এক ক্ষণে যেন ভাসল পাড়া। কাব্য পাঠে আবৃত্তিতে হৃদয় জাগে, গানের সুরে নাচের তালে ছন্দ লাগে। আকাশ বাতাস জুড়ে ছড়ায় কবির বাণী, প্রাণের গভীর মর্মতলে দেয় যে আনি। সীমার মাঝে কোন অসীমের সুরের ধারা, বাণীর উদার উৎসবে হই আত্মহারা। কবিপক্ষ জুড়ে শুধু এই কটা দিন স্মরণ করি কবির কাছে পরম সেদিন। বুকের মাঝে ঝরে খুশির জলপ্রপাত, তোমার গানে তোমার নামে রবীন্দ্রনাথ।